বাহরাইন: আজকের গুরুত্বপূর্ণ খবর। প্রবাসীদের জন্য সুখবর, গোল্ডেন ভিসা নীতিমালায় বড় পরিবর্তন। বাহরাইন সরকার তার golden residency visa golden residency visa কর্মসূচিতে বড় পরিবর্তন এনেছে। বিনিয়োগের সীমা হ্রাস: গোল্ডেন ভিসার জন্য প্রয়োজনীয় ন্যূনতম সম্পত্তি বিনিয়োগের পরিমাণ প্রায় পঁয়ত্রিশ শতাংশ কমিয়ে দেওয়া হয়েছে। এই পদক্ষেপটি নেওয়া হয়েছে মূলত বিদেশি বিনিয়োগকারীদের জন্য দীর্ঘমেয়াদী সুযোগ সৃষ্টি করতে এবং দেশকে আরও বেশি বিনিয়োগ বান্ধব করে তুলতে। যারা দীর্ঘদিন ধরে বাহরাইনে বসবাস করছেন এবং নির্দিষ্ট আয়ের শর্ত পূরণ করছেন, তাদের জন্য দীর্ঘমেয়াদী নিরাপত্তা ও চাকরির ক্ষেত্রে পূর্ণ স্বাধীনতা নিশ্চিত করতে এই ভিসা চালু করা হয়েছে। দুই দত আন্তর্জাতিক সম্পর্কের দিকে নজর। ইরানের সাথে সম্পর্ক উন্নয়নের আগ্রহ: বাহরাইনের রাজা হামাদ বিন ইসা আল খলিফা সম্প্রতি ইরানের সাথে পুনরায় কূটনৈতিক সম্পর্ক চালুর উদ্যোগ নিয়ে আগ্রহ প্রকাশ করেছেন। দীর্ঘদিনের কূটনৈতিক দূরত্ব কমানোর এই উদ্যোগ মধ্যপ্রাচ্যের আঞ্চলিক স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সাথে সম্পর্ক জোরদার: বিভিন্ন উচ্চ পর্যায়ের আলোচনায় বাংলাদেশ ও বাহরাইন উভয় দেশই তাদের বন্ধুত্ব ও ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক আরও শক্তিশালী করার বিষয়ে আগ্রহ দেখিয়েছে। তিন। বাংলাদেশের সাথে কূটনৈতিক ও প্রবাসীদের জন্য কার্যক্রম। মোবাইল কনস্যুলার সেবা: বাহরাইনে অবস্থিত বাংলাদেশ দূতাবাস প্রবাসীদের দোরগোড়ায় সেবা পৌঁছে দিতে নিয়মিতভাবে ভ্রাম্যমাণ consular camp mobile consular camp পরিচালনা করছে। এর মাধ্যমে প্রবাসীরা সহজেই পাসপোর্ট নবায়ন, আইনি সহায়তা এবং অন্যান্য কনস্যুলার সেবা গ্রহণ করতে পারছেন। শিক্ষাবৃত্তি: প্রবাসী কর্মীদের সন্তানদের জন্য ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের পক্ষ থেকে এসএসসি, এইচএসসি পর্যায়ে শিক্ষাবৃত্তির জন্য আবেদন আহ্বান করা হয়েছে।